আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ বোন, ভালো আছি। আপনি কেমন আছেন বোন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের ভিউয়ার্সের তো মাথা নষ্ট করে দেবো, মাথা নষ্ট।
মাথা নষ্ট করে দিন।
যারা ইউরোপে যে গেছেন, যারা ইউরোপ রাষ্ট্রের ব্র্যান্ডগুলি সম্বন্ধে জানেন, আজকে সেটা পাবেন আমার কাছে।
হ্যাঁ, হুম, Milano Italian,
Milano 100% Italian company, assemble আপনার মিশর হয়ে আসছে।
ওরে 5 ইয়ার্স লিখে দিছে কোম্পানি, কি ওয়ারেন্টি?
5 ইয়ার্স এটা ওই ইনান টাঙ্কির গ্যারান্টি, এটা গ্যারান্টি আছে।
ইনার ট্যাঙ্কির গ্যারান্টিটা দিয়ে দিছে কোম্পানি।
এখন আসেন, এটা একটা সাইজ, সব সাইজ আনতে পারিনি কারণ দাম অনেক, আর আমি তো অল্প টাকার পুঁজির মানুষ, অল্প কটা মাল নিয়ে আসছি ভাই, বেশি আনতে পারি নাই
এটা কি একটা সাইজই করে কোম্পানি? আচ্ছা, আহারে আহারে, কি একটা অবস্থা, পুরা দোকানে সব ব্র্যান্ডের গিজার দিয়ে ভরা।
না। তারপর চেষ্টা করছি কি যে অনেকের ইয়ে আসলে যে ভাই আপনি তো অনেক কোম্পানি দেখান, তো যে মিলানো নামে একটা ইয়ে আছে, তো আমি গুগলে সার্চ দিয়ে দেখলাম যে হ্যাঁ আসলে মিলানো নামে।
হ্যাঁ, তো আপনি প্রচুর ভ্যারাইটি নিয়ে কাজ করেন, এটা ট্রু। আচ্ছা,
তো এই যে আমার মোবাইলেও আপনি দেখতে পারবেন, আপনার মোবাইলে সার্চ দিলে মিলানোর সব কিছু ডিটেল বের হয়ে যাবে।
হুম, আচ্ছা, সো মিলানোর এটা কয় লিটারটা আনছেন আপনি?
এটা 30 লিটার আনতে পারছি, স্ট্যান্ডার্ড সাইজ, মানে 5 থেকে 6 জনের জন্য স্ট্যান্ডার্ড সাইজ, সবচেয়ে বেশি চলে 30 লিটার।
মানে আমাদের দেশে যেটার চাহিদাটা সবচেয়ে বেশি, মানে এই সাইজটাই তো সবচেয়ে বেশি বিক্রি হয়, তাই না? 30 লিটার।
এখন আসেন মিলানো, এটা কি ভাই?
আচ্ছা,
আচ্ছা ব্র্যান্ড যে এটা কি দিয়ে তৈরি করছে ভাই?
হুম, কি দিয়ে তৈরি করছে?
এটা 6টা স্তর করছে, 6টা স্তর।
হ্যাঁ, ওরে, 4 স্তর 5 স্তর শুনেছি, এখন 6 স্তরের মিলানোর এই সুন্দর প্রোডাক্ট।
আমি নিজে অবাক হয়ে গেছি, মানে আমি মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
আর ফিনিশিং কি সুন্দর, স্মুথ, কত কিউট।
2000 ওয়াট এক শিটের, কিন্তু এক শিটের কোনো জয়েন্ট নাই, এক শিটের।
ওকে, কোনো জয়েন্ট নাই, সুন্দর। এটা কি মানে দেয়ালেও লাগাতে পারবো, আবার চাইলে আমরা মানে ফলসা দিয়েও রাখতে পারবো, দেয়ালেও।
দেয়ালে লাগালেই ভালো না, বা ইউরোপ রাষ্ট্রে তো আবার বেশিরভাগ ওয়াশরুমের দেয়ালে রেখে দেয়, তো এটা আমি বলবো দেয়ালেই রাখেন, দেয়ালেই রাখেন, কিন্তু ফলসাতে দেয়ালে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে চাইলে আপনারা একদম ওয়াশরুমের ভেতরেও লাগাইতে পারবেন। যদি এটার মধ্যে পানি ছিটে টিটে যায়, ঝর্ণা টর্ণা, পানি দিয়ে বুকে ধরবো, কারেন্টের জিনিস আর্থিং আসবে না।
আরে পানি দিয়ে বুকে ধরে রেখে দিবেন, কি হয়েছে, আর্থিং আইব না, কিচ্ছু হইব না, আরে কিচ্ছু হইব না।
ঠিক আছে,
আপনি এটাতে নাহলে হাত দিয়ে এলে ঝর্ণার পানি ছেড়ে ই করে রাখবেন, কোনো আল্লাহর রহমতে কিছু হইব না।
কি দুষ্টামিটাই না করতেছে।
হ্যাঁ, এখন আসেন যেটা 6 স্টোর কি ভাইয়া, ইউরোপ যে ইউরোপই আসলে বেগম আছে না ভাইয়া, বেগমে কোনো দিন নবজাত শিশুকে কলম বেগমের পানিটা খাওয়াতে পারেন 24 ঘন্টা পরে।
আচ্ছা, হুম হুম,
এইটা বেগম ফ্লাক্স এর মতোই দেওয়া আছে যে পানিতে শ্যাওলা কিংবা পানিতে আর্সেনিক, পানিতে জীবাণু কোনো জন্ম নিতে পারবে না।
ওকে,
এরপরে আসেন, এটা অনেকের অ্যালার্জির প্রবলেম হয়, বাচ্চাদের কিংবা ছোট্ট ইয়েদের অ্যালার্জির প্রবলেম, এই প্রবলেমটা সমাধান করে দেবে এটা।
হুম, র্যাশ অ্যালার্জি হয়, পানি স্যুট করে না। ওকে,
এরপরে আসেন, এই বেগমটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য অ্যাসেসের একটা পার্ট দেওয়া আছে।
হুম,
এরপরে আছে হলো জানি এই গরম না হাওয়াটা বের হয় কিংবা গরম ব্যাপারটা না বের হয়, এই জন্য গ্লাস হোল্ড
আচ্ছা, এখানে ওরা কি হিট ফাস্ট লিখছে, মানে দ্রুত দ্রুত গরম।
হিট ফার্স্ট এটা বলবো, সব কিছুই বলবো। এরপরে আসেন হলো আপনার এটাকে আপনার গ্লাস হোল দেওয়া আছে, গ্লাস হোলটাকে জানি আপনি প্রোটেক্টটা না সমস্যা হয়, এই জন্য আপনার ভাইয়া এসএস এর ই দেওয়া আছে, আপনার পার্ট দেওয়া আছে।
আচ্ছা,
এই এসএস এর পার্টের পরে আপনি ফ্রিজিং ফোম দেওয়া, ফ্রিজিং ফোমের পরে এই যে এই নান ট্যাঙ্কিটা যেটা এক শিটের সেটা দেওয়া আছে।
ওরে আল্লাহ, লেয়ারের পর লেয়ার, লেয়ারের পর লেয়ার।
এখানে কখনো অনেকে গিজারের লিকেজ বলে, এটা কোনো দিনই লাইফ টাইমে গিজার লিকেজ হবে না, শর্ট সার্কিট হবে না পানির সাথে।
তার মানে এটা কেনা সেফ। আচ্ছা,
এরপর আসেন যে এটার গুণগান টেকসই। ভাই এটাকে আপনি যদি নেন ঘরে একটা সম্পদ কেনা হবে, 15-20 বছর ইনশাল্লাহ কিনতে হবে না।
কারণ ইউরোপের অনেক কান্ট্রি আছে যেখানে 12 মাসই শীতের মতো থাকে, ওদের ইউজটা অনেক বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের দেশে তো শীতই থাকে 3-4 মাস, তো সেক্ষেত্রে আমরা তো ওই 3-4 মাস ইউজের পরে যখন রেখে দিব কোনো অসুবিধা হবে না তো ভাইয়া?
হুম হুম কিচ্ছু হবে না। আর এটা যারা নাকি ব্র্যান্ড সম্বন্ধে ইউরোপে জানে, ইউরোপে কলম একটা মিলানো নামের শহরেই আছে, ইতালিতে একটা মিলানো নামের শহরেই আছে।
আচ্ছা, ওরে
আর এটা মিলানোর কি চান গুগলে ঢুকেন সব কিছু পেয়ে যাবেন। আমি যে খুলে চাপা মুখা মাইরা দেবো এটা না, দেখবেন ইটালিতে যার কেউ যদি থাকে বা মিলানো নামে কোনো কিছু আছে ওরা বলে দেবে, গুগলে ঢুকেন গুগল বলে দিবে।
আচ্ছা,
তো আপনি সব কিছু যদি হাতের মধ্যে পান অরিজিনাল প্রোডাক্ট, কেন ভাই আপনি নর্মাল কিংবা একটা মোম বাসায় কিনে নেবেন?
কষ্ট করে,
এবং এটা অটো সেন্সর দেওয়া আছে।
ঠিক আছে। অটো সেন্সরের কাজ কি
অটো সেন্সরের কাজ সকালবেলা তো আমরা তাড়াহুড়া করে ওয়ান করতে মনে থাকে, তো যখন বের হয়ে যায় তখন কলম অফ করতে ভুলে যাই।
মনে থাকে? অফ আর মনে থাকে না।
তো এটা কি হবে, অটোমেটিকলি ও 5 থেকে 10 লিটার যা পানি আপনি খরচ করেন এটা রিজার্ভ নিয়ে ও অটোমেটিকলি অফ হয়ে যাবে, অনে চলে যাবে।
আচ্ছা,
এটা আপনার আর বিদ্যুৎ বিল কিংবা কোনো রিস্ক থাকবে না। আর সারাদিন যদি চালান, মানে দিনে তো ধরেন যদি আপনি বেশি মেম্বার থাকেন দুইবার ইউজ করেন, সর্বোচ্চ মাসে বিল আসবে 600 থেকে 700 টাকা।
একবার বা দুইবারই হাইয়েস্ট হয় হয়তো চালা। আচ্ছা ভাইয়া, এটা মানে একবার যখন আমরা জ্বালাবো, মানে এটার সুইচ চালাবো, কয় কয় মিনিট লাগবে এটা গরম হয়?
এটা 4 মিনিট থেকে 5 মিনিট আপনি কুসুম গরম পানি পাবেন, আর 8 মিনিটের মধ্যে ফুল পানি টকবকা গরম পাবেন।
আচ্ছা, সেই টকবগ গরম পানিটা কি সাথে সাথে?
আপনার শরীরে লাগলে চামড়া পুড়ে যাওয়া চান
না না, আল্লাহ মাফ করুক, সেটা বলিনি। টকবগ গরম পানিটা মনে করেন একবারে তো আমার সব ইউজ নাও হইতে পারে।
না, আপনি রেখে দিলে এটা আপনার 36 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে,
আচ্ছা, ওই আস্তে আস্তে ওই পানিটা আমি ইউজ করতে পারবো।
আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং চাইলে এটাতে আপনি 2টা লাইন 3টা লাইন করে নিতে পারবেন, গিজারের যদি লাইন থাকে আপনার।
যেমন আমার যদি আমি চাই একটা ওয়াশরুম একটা কিচেনে করে, বা একটা বেসিনে করলাম, একটা ওয়াশরুমে করলাম, এভাবে করে আমি 2-3টা জায়গায় ওই লাইনটা নিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, সো এখন কথা হচ্ছে এই মিলানো কোম্পানি অফিসিয়ালি আপনাদেরকে কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিতে বলেছে
এটা অফিসিয়ালি গ্যারান্টি কার্ড পাবেন হলো আপনি 5 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কয়েলের? আর কোম্পানি দিয়ে দিয়েছে টাঙ্কির গ্যারান্টি 5 বছর।
5 বছর। আর ভাই এটি তো 20 বছর কিছু হবে না ভাই, এটা টেনশন ছাড়া থাকেন।
আচ্ছা আচ্ছা, এখন প্রাইজে যদি আসি 30,
এটা প্রাইস থাকবে হলো 27,500, 27,500, 27,500।
তাহলে বিলাল এন্টারপ্রাইজে আসছি কেন?
এই যে দিলেন দিলেন ইমোশনাল বানা।
আজব, ইমোশনাল বানানোর কিছু নাই।
তাহলে
27,500 হয়তো অন্যান্য জায়গায়ও পাওয়া যাবে, তো আপনার এখানে আমার আসার কারণ কি?
27,500 কারণ আছে ভাইয়া, এই যে দুইটা পাইপ
এটা আপনার দিতেই হবে, ভালো ভালো জিনিস।
36 ইঞ্চি পাইপের, এই পাইপগুলো কিনতে গেলে 1800 থেকে 2000 টাকা পড়বে আপনার। এটা 3টা লেয়ারে, ওইটা যেমন 6 লেয়ার, এটা 3 লেয়ার।
3 লেয়ার পাইপও 3 লেয়ার।
এটা প্রথম হলো পিতল, তারপরে হলো আপনার একটা প্রলেপ, কাপড়ের প্রলেপ, তারপরে দেওয়া আছে একটা এসএস এর এই
SSL। এবং এটা ব্যান্ড করেন যা করেন এটা কিন্তু ভাঙবে টাঙবে কিছু না।
কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই।
ওকে, অনেক বড় সাইজ।
এটা করলাম 36 ইঞ্চি, অনেকে দেয় হলো ছোট্ট পাইপ, আমি বললাম 36 ইঞ্চি কোম্পানির থেকে নিয়ে দিছি।
আচ্ছা
এই দুইটা পাইপ কিনতে গেলেও আপনার পড়বে 1800 থেকে 2000 টাকা। তো এগুলি দিতেছে 27,000 টাকা, দিবেন না?
আচ্ছা, না দিব না, এখন বলেন কত টাকা দিতে পারে?
আচ্ছা, একবারে এই দুইটা সহ আপনার পুরো বাংলাদেশে আপনি যে জায়গাতে নেন 10 দিনের জন্য মাত্র পড়বে 19,500 টাকা।
হুম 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 ওয়াও। সো 19,500 টাকায় মিলানোর 30 লিটার এই কমপ্লিট সুন্দর একটা গিজার আপনারা পেয়ে যাবেন। আর 64 জেলায় হোম ডেলিভারি দেন তো?
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ দিতে হবে আপনার।
আচ্ছা, সেক্ষেত্রে কয় টাকা কি অ্যাডভান্স করে অর্ডার করতে হবে?
হ্যাঁ, যদি আমার শপে যারা আসতে চাচ্ছেন, Dhaka new market city complex Biswas builder 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
জি,
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বার আমাকে ফোন দেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে
আর যারা ঢাকার বাইরে নেবেন, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার 1 থেকে 2000 টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে বিলাল এন্টারপ্রাইজে আপডেট ভিডিওতে। এই পণ্যের পাশাপাশি আপনাদের যদি আদার্স কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আপনারা অবশ্যই বিলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।